ওয়াইন কুনতুম মারদা, যদি তোমরা কেউ রোগাক্রান্ত হয়ে থাকো, আও আলা সাফারিন, অথবা যদি সফরে থাকো, আও জা আহাদুম মিনকুম মিনাল গাইদ, এমত অবস্থায় তোমাদের মধ্যে কেউ যদি হাজত সেরে আসো, আও লামাসতুমুন নিসাআ, অথবা তোমাদের বিবিদেরকে যদি স্পর্শ করে থাকো। এখানে স্পর্শ করা মানে এদের সাথে সুহবত করা, তো অর্থাৎ গোসল ফরজ হয়েছে এরকম কাজ হয়। ফালাম তাজিদু মাআ, এবং যদি তোমরা সেই মুহূর্তে পানি না পেয়ে থাকো, ফাতায়াম্মামু, আল্লাহ বলছেন তোমরা তায়াম্মুম করো সাঈদান তাইয়্যিবা, পাক পবিত্র মাটি দিয়ে। মাটি এবং মাটি জাতীয় যত বস্তু আছে যেগুলা মাটি দিয়ে হয়, যেগুলা মাটি দ্বারা মাটির থেকে সৃষ্টি হয়, এই জন্য পাথর দিয়ে তায়াম্মুম করা যাবে। এভাবে মাটি দিয়ে সৃষ্টি যা কিছু আছে এগুলা দিয়ে তায়াম্মুম করা যাবে। তো মাটি বা মাটি জাতীয় বস্তু বলতে যেগুলা জ্বালাইলে গলে যায় না, যেগুলাকে জ্বালাইলে গলে যাবে না, জলে ছাই হয়ে যায় না। যেমন কি মাটিকে জ্বালাইলে এটা ইট হবে যায়, ইট থেকে আরেকটু বেশি হলে পিকিট হয়ে যাবে, শক্ত হবে যায়, যেটা জলে একেবারে ছাই হয়ে যাবে না। তো এই ধরনের বস্তু যেগুলা, সেগুলাকে বলা হয় মাটি বা মাটি জাতীয় বস্তু। আবার যেগুলা পানিতে মিশে যায় না, পানিতে মিশে যাবে না, নিঃশেষ হয়ে যাবে না, এগুলা হচ্ছে পানি বা পানি জাতীয় মাটি বা মাটি জাতীয় বস্তু। সেজন্য লবণের মধ্যে যেটা পানির থেকে লবণ তৈরি হয়, যেটা আমাদের দেশে তৈরি হয় সাদা লবণ, এটা দিয়ে তায়াম্মুম করা যাবে না, যেহেতু এটা মাটি বা মাটি জাতীয় বস্তু নয়। আবার যেটা সিন্দুক লবণ আছে, কি লবণ? সিন্দুক লবণ, এটা এখন অনেকে ব্যবহার করে, যেটা পাকিস্তানের সিন্ধু দেশে পাহাড় থেকে আহরণ করা হয়, এটা একটা লবণের পাহাড়, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো ওই লবণ যেহেতু এটা পানির থেকে তৈরি নয়, এটা মাটির থেকে, এটা মাটি জাতীয় বস্তু, সেজন্য এটা দিয়ে তায়াম্মুম করা যাবে। সিন্দুক লবণ দিয়ে তায়াম্মুম করা যাবে। আমাদের দেশে যেটা পানির থেকে তৈরি হয় লবণ, সেটা দিয়ে তায়াম্মুম করা যাবে না। তো তায়াম্মুম পাক পবিত্র মাটি দিয়ে করতে হবে বা মাটি জাতীয় বস্তু দিয়ে করতে হবে। কিভাবে করবে? আল্লাহ বলেন ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম, চেহারা মুখমণ্ডল মসে করতে হবে, হাত উভয় হাতকে মসে করতে হবে। তো এই জন্য তায়াম্মুমের মধ্যে তিন ফরজ। ওযুর ফরজ কয়টা? চারটা, কিন্তু তায়াম্মুমের ফরজ তিনটা। তায়াম্মুমের মধ্যে এক নম্বর হচ্ছে নিয়ত করা, এই জন্য নিয়ত লাগবে। অজুর মধ্যে কিন্তু নিয়ত ফরজ নয়, অজু নিয়ত ছাড়াও অজু হয়ে যাবে, হ্যাঁ সওয়াব পাবে না নিয়ত ছাড়া করলে। গোসলও নিয়ত ছাড়া হয়ে যাবে। আমাদের দেশে চট্টগ্রামের ভাষায় বলে অ করে শুক্রবার যে গোসল, কেউ হয়তো নদী পার হচ্ছে পরে গেছে, তো বলে যে ঠিক আছে আজকে জুমাবার গোসল হয়ে গেছে, এইটা গোসল হয়ে যাবে। কিন্তু তায়াম্মুমের বেলায় আপনাকে নিয়ত করতে হবে, যেহেতু তায়াম্মুম শব্দের অর্থই হলো নিয়ত করা, কসদ করা, এটা শব্দের মধ্যেই নিয়তের কথা আছে, এই জন্য তায়াম্মুমের মধ্যে নিয়তটা ফরজ। দ্বিতীয় নম্বর ফরজ হলো পাক মাটিতে হাত মেরে, হাত লাগিয়ে এটা ঝেড়ে মুখের মধ্যে মসে করবে, পুরো মুখমণ্ডল, যেন এক চুল পরিমাণও জায়গা খালি না থাকে।
দুই নম্বর ফরজ গেল। তৃতীয় নম্বর ফরজ হলো আবার হাত মাটিতে মেরে হাত জেরে উভয় হাত মসে করবে, বাম হাত দিয়ে ডান হাত, ডান হাত দিয়ে বাম হাত, এমনভাবে মসে করবে কোন পর্যন্ত যাতে কোথাও এক চুল পরিমাণও জায়গা বাকি না থাকে, খালি না যায়। বস, হয়ে গেল আপনার তায়াম্মুম। এই তিনটা জিনিস করবেন অজুর জন্য এই তায়াম্মুম, গোসলের জন্য একই তায়াম্মুম। অজুর জন্য বা গোসলের জন্য কোনো ভিন্ন ভিন্ন নয়। অজু ফরজ হলেও এইভাবে তায়াম্মুম করবে, গোসল ফরজ হলেও এইভাবে তায়াম্মুম করবে। এখানে একটা ঘটনা আছে, বুখারী শরীফ হাদিস আছে। এক সময় কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম সফরে ছিলেন, ওনাদের উপর গোসল ফরজ হয়েছিল, ওনারা পানি পান নাই। তো ওনারা মনে করলেন যে অজুর জন্য বা মুখমণ্ডল আর হাত মুছে করেছি, গোসলের জন্য তো পুরাশরীর মুছে করতে হবে, এই জন্য ওনারা কাপড় চোপড় খুলে মাটিতে গড়াগড়ি করেছিলেন। পরবর্তী এসে যখন আল্লাহ নবীকে বিষয়টা জানালেন, তখন আল্লাহ নবী বললেন, না, গোসলের জন্য অজুর মতো একইভাবে করলেই গোসলের থেকেও পাক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো অজু গোসল দুইটার জন্যই একই পদ্ধতিতে তায়াম্মুম করতে হবে। এই একটা বিধান মুসলমানদের জন্য এসেছে, এটাও সিদ্দিক আকবর এবং ওনার বংশধরের বরকত ইমানদাররা লাভ করতেছে, আলহামদুলিল্লাহ।